الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل رجب قال: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ সমস্ত প্রশংসা মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ পাক আমাদের এই শরীরটারে সুস্থ রেখে দিনের কিছু কথা বলা এবং শোনার জন্য অনলাইন প্ল্যাটফর্মের সুযোগ করে দিলেন। আমরা মালিকের শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দরুদ ও সালাম বিশ্ব নবী আকাই নামদার তাজদ মদিনা আহমদ আহমদ মুস্তফা, চেনার কারণে আমরা দ্বীনের মতো বড় দৌলত পেয়েছি। সবাই ভক্তি সহকারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ ও সালাম পড়ে নিচ্ছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে যে মাস চলতেছে আরবিতে রজব মাস, এই রজব মাসের ফজিলত, রজব মাসের বর্ণনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। যে বিষয়গুলো জানিয়েছেন আমরা অল্পটুকু বা অল্প করে আমরা সে বিষয়গুলো জানার চেষ্টা করব এবং আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রজব মাস রহমতের মাস, বরকতের মাস। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস সম্পর্কে বলেছেন, ইযা দাখালু রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে উম্মতগণ, যখন তোমাদের সামনে রজব মাস যখন চলে আসে, তোমরা এই দোয়া বেশি থেকে বেশি পড়তে থাকো। দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, তুমি রজব এবং শাবান মাসে আমাকে বরকত দান করো, ওয়া বাল্লিগনা রমাদান, আমাকে পৌঁছায়া দাও রমজান পর্যন্ত, রমজান মাস পর্যন্ত। এই দোয়া আমরা বেশি থেকে বেশি করব। যদি করতে পারি আল্লাহ পাক আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছায় দেবেন। যদিও অনেক আলেম ওলামার মতবিরোধে অনেকে বলেছেন মানুষের হায়াত যতটুকু এর থেকে কমানো হবে না, বাড়ানো হবে না, কিন্তু সে ইসলামী স্কলাররা এটা বলেছেন এই দোয়ার বরকতে, এই দোয়া করার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তার মৃত্যু যদি এর আগেও যদি লিখে দেন বা লিখে থাকেন বা মৃত্যুটা হয়ে যায়, সে কবরের মধ্যে থাকা অবস্থায় রমজানের ফয়েজ বরকত, রমজানে পৌঁছলে যে ইবাদত করলে যে সওয়াব পেত, আল্লাহ পাক তাকে কবরে দান করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই আমরা এই দোয়াটা মুখস্থ করব। দোয়াটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই মাসটা হলো ইবাদতের সূচনার মাস, রমজানের আগের প্রস্তুতি গ্রহণের মাস। আমরা যেরকম সামনে কোনো এক্সাম আসলে, কোনো পরীক্ষায় আমরা আসলে বা কোনো আমাদের সামনে গুরুতর কোনো কাজ আসলে আমরা আগে সেই কাজটাকে সহজ করে নেওয়ার জন্য বিভিন্নভাবে অধ্যয়ন করে থাকি, প্রস্তুতি নিয়ে থাকি। তেমনইভাবে আমাদের সামনে একটা মহামন্বিত মহা সুসংবাদের একটা মাস আসতেছে, মহা ফজিলতের একটা মাস আসতেছে, বরকতের মাস আসতেছে, রহমতের মাস আসতেছে। এগুলো নেয়ার জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস থেকেই প্রস্তুতি গ্রহণ করেছেন এবং উম্মতদেরকে বলতে বলেছেন, তোমরা রজব এবং শাবান মাস থেকে প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখা গেছে তিনি রজব এবং শাবান মাসে বেশি থেকে বেশি আমল করতেন অন্যান্য মাসের তুলনায়। ওই মাসগুলোতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলগুলো বাড়াইয়া দিতেন। তাই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, আমরা যে আমলগুলো করি এই আমলগুলোর থেকে একটু আমল বাড়ানোর চেষ্টা করব, নফল আমলগুলো বাড়ানোর চেষ্টা করব। যেহেতু আমাদের সামনে রমাদান মাস আসতেছে, দীর্ঘ একটা মাস না খেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সিয়াম সাধনা করতে হবে আমাদেরকে। এই জিনিসটা হুট করে সামনে আসলে বা আমাদের সামনে উপস্থিত হলে আমাদের কষ্টকর হয়ে যাবে। অনেক সময় ভুলেতেও আমরা অনেকে পানাহার করে ফেলি। এই ভুল কিনা এই রমজানের এই ত্রুটিগুলো যাতে না হয়, আমরা এই মাস থেকে ইনশাল্লাহ প্রস্তুতি গ্রহণ করি। ইনশাল্লাহ যদি করতে পারি, আমাদের সামনে রমজান মাসটা সুন্দর হবে, ত্রুটিমুক্ত ভুলমুক্ত আমরা রমজান মাসটা উপভোগ করতে পারবো। এবং আমাদের আল্লাহ রব্বুল আলামিন যে যাজা দেবেন রমজানে, আসসাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ পাক সওমের উপর ঢোকন তিনি নিজে হাতে দান করবেন বান্দাকে। আল্লাহ রব্বুল আলামিন অন্য অন্য ইবাদতের ক্ষেত্রে ফেরেশতাদের মাধ্যমে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সওমের যে প্রতিশ্রুতি, সওমের যে আল্লাহ রব্বুল আলামিন উপর ঢোকন দেবেন, এটা আল্লাহ পাক নিজে হাতে দেবেন। তাই আমরা এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে আর এই রমজান মাস বছরে একটা মাসই আসে, তাই আমরা এই মাসটার গুরুত্ব বুঝে আমরা সকলে এইগুলোর প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই প্রস্তুতি নিয়ে সামনের দিনগুলোতে আগানোর তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মাস সম্পর্কে আরও অনেক বাণী বলেছেন আমাদের আমলের দিকে ঝোঁকানোর জন্য। রমজান মাস সম্মানিত মাসটা যাতে ভালোভাবে পালিত হয়, ত্রুটিমুক্ত পালিত হয়, এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিন তার মাধ্যমে বান্দার মনে উৎসাহ জাগানোর জন্য, বান্দাকে আমলের দিকে ঝোঁকানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন ছাড় দিয়েছেন। কেমন ছাড়? এই মাসকে বলা হচ্ছে বধির মাস, ঠসা মাস। ঠসা ঠসা মানে এমন নয় যে কোনো কিছু শুনতে পারে না, এমন নয়, এই ঠসা নয়। এটা হলো এই মাসটা শুধু নেকির কাজটাই শোনে, নেকির কাজটাই বান্দার দেখে, কিন্তু যেগুলো গুনাহ হয়ে যায় এগুলোর দিকে নজর দেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি একটা মাস, বরকতের মাস। কোরআনের মধ্যে ছয়টা মাসকে সম্মানী মাস বলা হচ্ছে, তার মধ্যে এগুলো সম্মানী মাস। কিন্তু আজকে দুঃখের বিষয়, আফসোস, মুসলমানদের সন্তান, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েও এই মাসের গুরুত্বটা আজকে আমরা বুঝতেছি না। এই মাসের মধ্যে আমরা কত বেহুদা কাজ করতেছি। বিশেষ করে এই বছরটা ইংরেজি মাসটা যেভাবে আগচ্ছে, আরবি মাসটা ওই একই তারিখেই আগচ্ছে। যেহেতু ইংরেজি মাসের প্রথম দিন, আরবি মাসেরও প্রথম দিন। আমরা এই দিনটা কি করলাম? গান বাদ্য বিভিন্ন প্রকারের অশ্লীল কাজের মাধ্যমে আমরা কাটাইছি। আল্লাহ পাক আমাদেরকে মাফ করুন, আল্লাহ পাক আমাদের হেদায়েত দান করুন, আল্লাহ পাক আমাদের সহি সামুজ দান করুক। আমরা মুসলমান ঘরের সন্তান, আমাদের দ্বারা এগুলো কাজ যেন না হয়, কারণ এগুলো কাজ আমাদের দ্বারা হওয়া অবাঞ্ছনীয়। কারণ এগুলো আমাদের ধর্ম বলে না, আমাদের সমাজ এগুলো পছন্দ করে না। যাই হোক, আল্লাহ পাক এই আমলগুলো বর্জন করে, এই আমলগুলো ত্যাগ করে, পরিপূর্ণ তওবা করে আল্লাহ পাকের ভয় অন্তরে নিয়ে।